গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। আর সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। রান্নাতে করছি বেগুন ভাজা, ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা রান্না হবে, আর হচ্ছে সজনে ফুলের বড়া। তো বেগুনটা এদিকে আমার হতে থাক, এইদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ দিয়ে, কারণ পেঁপেটা না অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, পচে যাচ্ছে। তাই ভাবলাম খেয়ে দিই, মানে খেয়ে নিই, নষ্ট করে তো আর কোনো লাভ নেই। তো যাই হোক, এই দেখো আমার এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে, আর এইদিকে আমি বেগুন ভাজা নামিয়ে পেঁয়াজকলি আলুটা বসিয়ে দিয়েছি। এটা আমাদের রাতেও হয়ে যাবে, কারণ অনেকটা ভেজেছি দেখো, কারণ এতটা তো দুপুরে দুজনের লাগবে না। আর এদিকে দেখো আমি বেসন বড়া মানে সজনে ফুলের বড়ার জন্য পেঁয়াজ, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, কালো জিরে আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এর মধ্যে কিন্তু আমি জল দেবো না, তোমরাও কিন্তু দিও না, এরমভাবে করে দেখো। আর একটু পারলে ধনে পাতা দিয়ে দিও, আমার না খেয়াল ছিল না। তো যাই হোক, এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, কারণ অনেক জল বেরিয়ে যাবে, আর জল লাগবে না, লাগলে পরে একটুখানি দিয়ে দেবো, কারণ বেশি তো একদম পাতলা করা যাবে না বড়াটা। তো যাই হোক, এইদিকে আমি অল্প তেলেই বেসন বড়াটা ভাজবো। তা দেখো আমি এখন কিছুক্ষণ মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো আমার হয়ে গেছে। আমি একটুখানি জল দিয়েছিলাম, আর এই যে বড়া বড়া তৈরি করে তো তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলটা একটু কম তেলেই ভাজছি, কারণ এত বেশি তেল খাওয়া হয়েছে কদিন ধরে, তাই এখন সব কিছু রান্নাতে অল্প অল্প তেল। ভাজাটা তো আমি অ্যাভয়েড করছি, কিন্তু কিছু করার নেই। মা বেসন মানে সজনে ফুলটা দিয়ে গেছে, এরপরে না পচে যাবে, কতক্ষণ আর রাখবো বলো। আর আমাদের বাজারে তো মাঝে মাঝে আসে আর মাঝে মাঝে আসে না, তখন আর খেতে পারি না। তাই মা যখন এসেছে নিয়ে এসেছে আমাদের জন্য। আর নিজের গাছের ফল মানে সে ছোটোবেলার থেকে খাচ্ছি, সেটা মানে ভাবলেই কীরকম লাগে। এরপর আমি বড়াগুলো চলো তৈরি করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম পুজো। আর পুজো দিতে আমার অনেক দেরি হচ্ছে।
সজনা ফুলের বড়া করবো আর আমি গরম গরম খাবো না, এটা হতেই পারে না। বাড়িতে মা করতো, আমাকে বাটিতে বাটিতে দিত, বাইরে রোদে বসে বসে খেতাম। সেই সুযোগটা নেই তো, তাই নিজের হাতে বানিয়েই খাচ্ছি ঘরের মধ্যে। খুব ভালো লাগছে আমার এই ভাজা, একটু শাকের তরকারি মা যখনই করতো আমাকে বাটিতে করে দিত, সেটা মনে পড়ছে। আর কিছু করার তো নেই বলো, বিয়ে হয়ে গেলে যাই হয়। মনে হচ্ছে স্বর্গতে আছি। সত্যি কথা বলতে গ্রাম বাংলার এই খাবারগুলো না আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সজনে ফুলের বড়া এখানে তো মাঝে মধ্যে ওঠে, তারপরে এত দাম, দাম হলেও মাঝে মাঝে কিনি, কিন্তু মা দিয়ে গেছে, এই পরে আর সজনে ফুল কিনবো না, যেটা দিয়েছে এটা দিয়েই শান্তি মতো খাবো। খুব ভালো লাগে, গরম গরম বেশি ভালো লাগে। আজকে এটা ডাল দিয়ে খাওয়া হবে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, বিকেলে উঠে একটা ফেস প্যাক বানিয়েছিলাম, বেসন, আর হচ্ছে টক দই আর মধু দিয়ে একটা ফেস প্যাক বানিয়েছিলাম, আর একটু কফি দিয়েছিলাম। তারপর মুখে মেখে 15 মিনিট পরে ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে জামা কাপড়ও গুছিয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা একটু খিদে খিদে পাচ্ছিলো, ভাবলাম একটু বাড়িতেই রোল বানাই, তো বাইরের রোল আর খাবো না। তো ঘরে ময়দা, টক দই আর নুন আর একটু চিনি দিয়ে ময়দাটা ভালো করে মেখে রেখেছিলাম আধ ঘন্টার মতো, আর তেল দিয়ে। তারপর ডিমটা কড়াইয়ের মধ্যে ভালো করে ফেটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে যে রুটিটা হালকা ছেঁকে নিয়েছিলাম প্রথমে, তারপর আবার তেল দিয়ে ভালো করে ছেঁকে নিলাম ডিমের সাথে। তারপর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সস, সয়া সস, কাসুন্দি ছিল না দিইনি, আর একটু চিকেন ছিল বাড়িতে, সেটা দিয়ে রোল। সত্যি কথা বলতে রোলটা কেউ বলবে না, যদি কেউ খেয়ে থাক, মানে তোমরা যদি খেতে বলতেই না যে ঘরে বানিয়েছি, পুরো দোকানের মতো লাগছিলো। হাজবেন্ড তো অবাক, বলছে তুমি পুরো দোকানের মতো, কেউ বলবেই না এটা বাইরে থেকে আনা হয়েছে। আর আমি কফি আর হচ্ছে রোল খেয়েছিলাম বিকেলবেলায়, পুরো পেট ভরে গেছিলো। রাতে দুটো রুটি খেয়েছিলাম, খিদেই পাচ্ছিলো না। আর আমার যেহেতু মুখে এত প্রবলেম, তো রাতের বেলা স্কিন কেয়ার না করলে আর হয় না। তো প্রথমে দিয়ে দিলাম টোনার, তারপরে নাইট ক্রিমটা দিয়ে ভালো করে মুখটা ম্যাসাজ করে শুয়ে পড়েছিলাম। আর ওষুধও খেয়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। এত চক্কর ভুলভাল চক্কর করছিলাম, হাজবেন্ড এলো কত রাতে ওই।
গুড নাইট, সবাই ভালো থাকো।